2 টাকা করে নিয়ে হারি, তখন আমরা খাওয়ার কাস্টমার পাইনি, আর এখন 200 টাকা বিক্রি করতেছে, কিন্তু মানুষ পাচ্ছে না খেতে। বেলাটা আবার আগে ক্লিয়ার হয়ে যাচ্ছে, মানে এত চাহিদা হয়ে গেছে। ড্রেন আছে বড় ড্রেন, ওখানে ফেলে দেয়। পরে বললাম যে ফেলে দেয় না, 10 টাকা করে দেবো না আমি। আমাকে বলে যে পাগল কোথায় থেকে এসে।
20 টাকা চারটে ঠ্যাং।
আবার
বগুড়ার যত গরু আসে সব পা আপনি বিক্রি করেন।
হ্যাঁ, 3টে ফ্রিজ আছে আমার, একটা করে ফ্রিজ 305 লিটার। যে ঠ্যাং কিনে ঠ্যাঙের দাম লেছে বাকি ধরেন 4,500-5 হাজার টাকা হবে। আমাদের বড় বড় ঠ্যাং তো মোষের মতো।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি বগুড়া বনানী হাট। এটা সোমবার আর শুক্রবার পাওয়া যায় এই নেহারিটা। আমরা আরো ডিটেল জানার চেষ্টা করব, আমাদের সাথে থাকুন।
ময় মশলা, আদা রসুন এগুলো সব দিচ্ছি বট, এটা বট ভাজির জন্য।
এটা বটের জন্য না? বট ভাজির জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ও, এটা কি আদা রসুন বাটা,
আদা রসুন এবং মশলা আছে।
মশলা বাটা সব একসাথে দেয়া আছে।
হ্যাঁ, গরম মশলা,
লবণ, মরিচের গুঁড়ো।
লবণ। হ্যাঁ হ্যাঁ, এটা লিজে ভাঙ্গা একবার, মরিচ কিনে আনা ভাঙ্গা।
ও, আপনি নিজে ভেঙে নেন এটা।
হ্যাঁ হ্যাঁ,
সেরা সেরা। এই জন্য কালারটা একটু ভালো কালার আসছে, টকটকা লাল,
আর লাড়াচাড়া করার পরে তখন একটু তুলে নিলে আর ভালো দেখা যাবে।
আরো ভালো দেখা যাবে।
হ্যাঁ, তেল তেল এখানে বট হবে বর্তমান 38 কেজি।
এতগুলো বট কই থেকে কালেক্ট করেন?
তাহলে ক্যান্টনমেন্টে কন্ট্যাক্ট করা আছে আমার।
প্রতিদিন কতগুলো করে লাগে যে কয়দিন হাট থাকে?
হাটের দিন করে বট যায় 50 কেজি, নিয়ে নিয়ে চলাচল 200 কেজি বেশি।
অনেকে বলতে পারে যে বটগুলোর কোনো সমস্যা আছে কিনা বা পরিষ্কার হয় কিনা ভালো করে।
না, আল্লাহর মতো চিন্তা করা লাগবে না, আমরা সবসময় ভালো করার চিন্তা করি।
হ্যাঁ, ওই
আমরা লেজেও খাই এবং যে অপর যে বিক্রি করি ওই টাকা তো আমি খাচ্ছি, তাহলে তাদেরকে আমি খারাপ কেন খাওয়াবো?
হ্যাঁ, একটু বাঁকা করুন। আপনার এখানে দোকানটা কতদিন থেকে?
এটা একসাথে আমল থেকে
এর সাথে আমল কত বছর হবে তা আনুমানিক? 40, 30,
40 পার হবে আগে।
40 পার হবে। মানে কি কি বিক্রি করতেন তখন থেকেই?
তখন আমি লাউ আলু ঘাটি এগুলো দিয়ে একটা করে রুটি বেচছি পারে না।
হ্যাঁ, চার আনা। হ্যাঁ, আর এখন
তারপরে আসে আর তখনই নিয়ে তুললাম কিছুদিন পর,
কতদিন পর নেহারি তুলছেন?
প্রায় 10 বছর পর হবে।
10 বছর পর নেহারি তুলছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো নেহারিটা আইডিয়াটা আপনার মাথায় কিভাবে আসলো?
ওই তখন মনে করেন 4টে ঠ্যাং 20 টাকাতে পাইছি,
ও, 20 টাকা চারটে ঠ্যাং।
4টে ঠ্যাং 2 টাকা প্লেট বিক্রি করছি।
ও হ্যাঁ, নেহারি 2 টাকা প্লেট বিক্রি করতেন।
এই হ্যাঁ, 2 টাকা বিক্রি।
আর এখন কত করে বিক্রি করেন?
এখন বর্তমান 200। তাতে যাতে ঠকা না হয় এই হিসেব করে দেওয়া হয়।
হ্যাঁ, এখন তাহলে যে রকগুলো যে চারটে বা কত করে কেনা পড়ে?
এখন কেজি ভাও,
ও
এখন ক্যান্টনমেন্টে কিনতেছি কেজি ভাও 400 টাকা কেজি। আবার নর্দার্ন হাসারি পাবনা ওখানেও তাই।
হ্যাঁ, মানে ক্যান্টনমেন্ট থেকে এটা কিনে নিয়ে আসেন,
সব কিছু কন্ট্যাক্ট করা আছে, আমার বাসায় পৌঁছে দেবে।
বাসায় এসে পৌঁছায় দিয়ে যায়।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এতগুলো তাহলে প্রতিদিন কই পান?
প্রতিদিন না তো মনে করো ওই নর্দার্ন থেকে তো পাঠায় হলো সপ্তাহে 250 কেজি,
সপ্তাহে 250 কেজি পাঠায়।
ওখানে কন্ট্যাক্ট করা আছে 250 কেজি।
হ্যাঁ,
আর এখানে সপ্তাহে জবাই হবে 7 দিন, ওই 80 কেজি 90 কেজি করে হয়।
7 দিন। হ্যাঁ,
আমার বাসায় পৌঁছে দেবে একবার, মানে অ্যাডভান্স টাকা দেওয়া আছে।
বাসায় পৌঁছে দেয়, আর তারপর অ্যাডভান্স টাকা দিয়ে রেখে দেন।
হ্যাঁ, তাছাড়া কি এত মাল পাবেন?
হ্যাঁ, এটাও ঠিক।
আবার
বগুড়ার যত গরু আসে সব পা আপনি বিক্রি করেন।
হ্যাঁ, মানে তারপরে আমি হাট বাজারে মাল কিনি না, হাট বাজারে মালটা 2 নম্বর হয়।
হ্যাঁ,
কতগুলো গরু জবাই করে হয়তো আধা মরা গরু হলো, হ্যান ত্যান এই আমি সব ছেড়ে
আপনারা ফ্রেশ গরু রাখেন, কোনো ঝামেলা নাই।
না, তাতে
ইন্ডিয়ান গরুর যে পাগুলো আসে ওগুলো রাখেন না?
না না না, আমার দোকানে পাবে না। বহু চেষ্টা করেছে, ধরতে পারেনি। আমি ভাঙ্গি না, ধরবে কোথায় থেকে?
হ্যাঁ হ্যাঁ
আমি তো ভাঙ্গি না, জীবনের প্রথমে একদিন ভাঙছি, ভাঙে বাদ দিয়ে দিয়েছে। তার মানে আমি চেষ্টা করছি, আমি নিজে তো একটা বাবুর্চি, আমি অনেক চেষ্টা করছি, কিন্তু মেয়ের কালার আনতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেইন কালারটা আসে না, এই জন্য বাদ দেয়।
না, ওই জন্য একবার বাতিল করে দিয়েছে যে না, আমার পক্ষে সম্ভব নয়। মাঝে মাঝে অনেক কৈফত দিতে হয়। আপনি এখন যদি নাম্বার চান, যে কোনো জায়গাতে মাল কিনি সরাসরি দিয়ে দেবো আমি।
কোথা থেকে মাল নিয়ে এসেছেন ওখানে
হ্যাঁ, সরাসরি সাংবাদিকরা আসে তো, এখানে নাম্বার লেয় আমার থেকে, আবার গোয়েন্দারা আসে, আচ্ছা কল দেয়।
দিয়ে কল দেয়। এখানে কবে কবে পাওয়া যাবে?
প্রতি সোমবার এবং শুক্রবার সকাল 8টার সময় আসলে আপনার ঘুরে দেওয়া লাগবে না।
এত সকালে আপনি রান্না করেন?
হ্যাঁ, এত সকাল আনা লাগবে না।
বাসা থেকে রান্না করে নিয়ে আসেন নাকি?
বাসায় থেকে একটা রান্না করি, আর একটা জাল করে নিয়ে যাচ্ছি, এখানে আছে, ওরা মনে করেন 12টার দিকে পাক হবে, মানে ওটা খুঁড়ে দেবে।
ও আচ্ছা, হ্যাঁ, 12টার দিক পাক হবে, মশলা টসলা 12টার দিক দিবেন।
হ্যাঁ, ওটা খুঁড়ে দিয়ে ঘুরে দিয়ে এটা ক্লিয়ার হয়। হ্যাঁ,
বাকি সময়টা আপনি কি করেন? বাকি 4 দিন 5 দিন এটাকে অন্যদিন অন্য কোথাও পাওয়া যায় বাকি দিনগুলা?
না ধরো কালকে আমার সন্ধ্যেয় মাল আসছিল আমার বাসায় 212 কেজি,
212 কেজি আজকে পুরো রান্না।
সেটা না, সেটাই মনে করেন সব একটা কষাই করে নেবেন, তা থেকে 1000 টাকা বেতন দিয়ে দিয়ে আমরা, হ্যাঁ, আমার ছেলে, আমি এবং আমার ছেলের বউ সবাই মিলে আমরা ঠিকঠাক করে রাতে 9টা বাজছে তাও ওর কাটে করে ফ্রিজে ঢুকে রাখছি, ওটা শুক্রবারে নিয়ে আসবো।
হ্যাঁ, রেডি করে দেয়। হ্যাঁ হ্যাঁ, ও মানে শুক্রবারেরটা আজকে রেডি করে রাখলেন, কালকেই।
হ্যাঁ, রেডি করে রাখছি। হ্যাঁ হ্যাঁ
এতদিন আগে থেকে রেডি করে রাখেন।
হ্যাঁ, রেডি করে রাখি।
এমনও কোনো দিন গেছে যেদিন আসলে আপনি যে নেহারি পান নাই?
না, এরকম ইয়ে আমার যায়নি। তার মানে আমি সর্বপ্রথম যখন ব্যবসা করি মেয়েরই, যখন দেখলাম যে এখানে চালু বেশি হয়ে গেল, তখন আমি রাজশাহী থেকে লিচের পথে লিখছি 7 বছর আমার টাকা লাগে না,
হ্যাঁ হ্যাঁ, ও
শুধু যা তাঁত গাড়ি ভরা লাগছে,
মানে ফ্রি দিয়ে দিতে পা কেন?
ফ্রি দিয়ে, তখন ফ্রি দিয়ে ওরা খায়নি তখন, ওরা খায় জবাই করে ওখানে ওই ঠ্যাং টুং ওই ড্রেনের মধ্যে খুঁজে পাচ্ছে।
হ্যাঁ, ওগুলো আপনি নিয়ে আসতেন।
হ্যাঁ
আইডিয়া কিন্তু তখনই ভালো ছিল, মানুষের ফিক্কা মারে দিয়েছিল তখন মানুষ খাইছিল এইদিকের মানুষ নাকি?
হ্যাঁ, আসলে ভালো। এইদিকে তার সাথে, হ্যাঁ, ওদিকে খালি কথা পাগল কোথায় থেকে এসে, আমাকে বলে যে পাগল কোথায় থেকে এসে, তখন বানেশ্বরের হাটে।
বানেশ্বর হাটে।
হ্যাঁ, প্রতি সোমবার, শনিবার এবং মঙ্গলবার বানেশ্বরের হাট।
তো এখন ওই লোকগুলা কি আপনার এখানে কোনোদিন আসতে খাইতে পারে?
বউ চাইছে বেড়াতে আসে যে এই মামা, ওরা সবাই মামা করে, বাবু মামা কয়, হ্যাঁ ওই ছেলে মামা।
আজকে কি কয় যে ছেলে মামা কয়, হ্যাঁ যে কি কয়?
হ্যাঁ বলছে না আপনি এতদিন হলো আমাকে কুড়ে লস শিখেছেন, ফেলে দিচ্ছেন, সে মালটা কুড়ে নিলে তো আপনি টাকা দিচ্ছেন, কিন্তু আপনি আসলে পরে মালটা আমরা দিয়ে দেবো,
হ্যাঁ
আর কাউকে না তো আমাকে দেয়।
এখনো দেয়
এখনও যদি আমি এখান থেকে ফোন দিই তাহলে ওরা বস্তা প্যাকেট করে রাজশাহী ভদ্রা মোড় করে হয়,
ভদ্রা, হ্যাঁ বাসটা ছাড়বে এখান থেকে।
ওখানে আসলে পরে লেবারই তুলে দেবে যে মাল কোথায় যাবে। হ্যাঁ বুঝলে?
ও তাহলে
হ্যাঁ, যখন টান পড়ে তখন ফোন দিই ওখানে, এদিকে মাল আমার টান পড়ে গেছে তখন ফোন দিই।
ওখানে এখন টাকা দিয়ে আনতে হয় না,
ওখানে মনে করেন স্থানীয় হোস্টেলে এখন বিক্রি হচ্ছে নিয়ে বুঝলেন, এখন সবাই খাওয়া হয়ে গেছে।
বিক্রি হচ্ছে। হ্যাঁ তাহলে নেহারি আপনার কতদিন থেকে এখানে টোটাল?
ইন টোটাল নিয়ে তাও 40 বছর পার হবে।
40 বছর পার।
হ্যাঁ
তাহলে একটা সময় আপনাকে পাগল বলছিল, আর এখন তারাই খেতে আছে।
আমি পাগল, হ্যাঁ তারাই খেতে আসে তারা।
মানে কি আপনার কাছে কি একটা নেশা ছিল যে আমি এটা খাওয়াবোই মানুষকে? হ্যাঁ এখন
হ্যাঁ হ্যাঁ, আমি তো নিজে এটা আগে থাকি ছোটো ছোটো মোটো বাবুর্চি আর কি। আমি এখনো বড় বড় অনুষ্ঠানে কাজ করি।
এখানে কি কি আছে?
পেঁয়াজ আছে এবং কাঁচামরিচ আছে।
পেঁয়াজ আর কাঁচামরিচ।
হ্যাঁ, এখন ওই পেঁয়াজটা ঝরঝরা হবে, খাইও শান্তি পাবেন।
মানে এটা আপনার তাহলে রান্নার একটা স্টাইল। হ্যাঁ পেঁয়াজটা পরে দেন
হ্যাঁ চেষ্টায়। হ্যাঁ, আমি অন্য কোনো চিন্তা ভাবনা নাই যে বড় লোক আমি এটা যে ওগুলো না, মানে এইভাবে আল্লাহ কটার দিন কাটিয়ে নিলে আমার যথেষ্ট।
যথেষ্ট। হ্যাঁ আর নেহারি যখন প্রথমে যখন বিক্রি করতেন কতটা পায়া বিক্রি করতেন, কিভাবে কি বিক্রি করতেন প্রথমে?
হ্যাঁ, ওই 4 হালি 5 হালি 3 হালি আস্তে আস্তে করেছি, মনে করেন যে
আস্তে আস্তে 10 কেজি 5 কেজি এমন করে বাড়াইতে বাড়াইতে
বাড়াতে বাড়াতে এখন 200 কেজি চলে গেছে।
200 কেজি।
হ্যাঁ, না না না, এক বছর ধৈর্য নেয় না, 7টা খাওয়া কর্মচারী, আমরা দুই বাপু, তাহলে 9 জন হচ্ছে, 9টা লোক এই দোকানে খাটে আমার সবসময়।
আর বাড়ানোর প্ল্যান নাই? হ্যাঁ
আমার এই দোকানে 6000 টাকা খরচ প্রতিদিন, দোকান পাইলে 6000 টাকা খরচ। এই
শুধু নেহারি বিক্রি করে আপনার দোকানে 6 জন 9 জন লোক খাটে নেহারি আর বট।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আর বল
এইটার পাশাপাশি আর কি কি পাওয়া যাবে?
এদিকে ওই রুটি আর ভাত পাওয়া যাবে, অন্য কিছু নেই।
কত করে এগুলো বিক্রি করেন?
রুটি 10 টাকা পিস, ভাত 20 টাকা প্লেট, কাটারি চাল এই বট ভাজি 100 টাকা করে,
আর এই যে ইয়েতে বটবাজি 100 টাকা।
100 টাকা। হ্যাঁ,
ও এই লোকেশনটা কোথায়?
এটা বনানী হাট,
এটা হলো বগুড়া বনানী হাট। আর এখানে আসি আপনার কথা বললে সবাই চিনে যাবে।
যে কোনো লোক চিনবে, ট্রেন্ডে জিজ্ঞেস করলে যে কোনো লোক কালো বলে দেবে যে হ্যাঁ বনানী হাটে গেলে পাওয়া যাবে।
চিনে যাবে।
না তো এখানে আসলে পরে আপনি বগুড়া শহরে তো যদি আপনি গাড়িওয়ালা জিজ্ঞেস করেন যে আমরা নিয়েরই খাইতে যাবো, তাহলে ওরাই বলবে যে না আজকে হবে না, হাটের দিন ছাড়া হবে না, হাটের দিনে বনানী গেলে পাওয়া যাবে।
হ্যাঁ
3টে ফ্রিজ আছে আমার।
বাড়িতে এগুলো রাখার জন্য
হ্যাঁ, এটা করে ফ্রিজ 305 লিটার মোটামুটি। এই কি আপনি বেলা দেওয়ার পরে আসলে এখানে মাল পাবেন না খাইতে।
কয়টার পরে ও আচ্ছা, সন্ধ্যা।
বেলা ডুবলে পরে হ্যাঁ সন্ধ্যে আসলে পরে আপনি মাল খেতে পারবেন।
এই বট হইতে আর কতক্ষণ সময় লাগবে কাকা?
তাও নিম্নে 1 ঘন্টা, 1 ঘন্টা লাগে।
আরো 1 ঘন্টা লাগবে, অনেক টাইম।
যে প্রথম বিক্রি করছি 2 টাকা করে নেহারি, তখন আমরা খাওয়ার কাস্টমার পাইনি, কারিগরকে বিক্রি করা লাগছে। আর এখন 200 টাকা বিক্রি করতেছে, কিন্তু মানুষ পাচ্ছে না খেতে। বেলা ডোবার আগে ক্লিয়ার হয়ে যাচ্ছে, মানে এত চাহিদা হয়ে গেছে। আর মানুষ সবাই তো ঠ্যাং কিনে খেতে পারবে না, এক খালি ঠ্যাঙের দাম, আমরা যে ঠ্যাং কিনে ঠ্যাঙের দাম নিতে পাকে ধরেন 4,500-5,000 টাকা হবে। আমাদের বড় বড় ঠ্যাং তো মোষের মতো। সেই নিয়ে আলা ধরেন যে সর্বপ্রথম বিক্রি করতে করতে যখন বেশি খাওয়া শিখলো, তখন উনি রাজশাহী বানেশ্বরে হাটে যায়, মানে কাঁচামালের ব্যাপারটা বললো আমার যে ওখানে গেলে পরে মাল পাবা। তো যাই দিক, হ্যাঁ ঠিক, ওরা মাল জবাই করে ফেলে দেয়, যেখানে জবাই করে ওখানে ড্রেন আছে, বড় ড্রেন, ওখানে ফেলে দেয়। পরে বললাম যে ফেলে দেয় না, 10 টাকা করে দেবো না আমি, তা মালগুলো আগে দাও। পরে আগে দিলে সে থেকে মাল আমি কিনতেছি, কিন্তু ঘটনা হলো কি এখন ওই জায়গায় যে আর মালই পাওয়া যায় না। ওটকে স্থানীয় হোস্টেলে খাওয়া শিখে গেছে, খাওয়া শিখে যায়, এই ঝামেলাটা মানে আস্তে আস্তে দাম বেড়ে গেছে। দেখতে গেলে যে মাংসের দাম কম না, তো 1 কেজি ঠ্যাং এখন বর্তমানে 400 টাকা কিনেছি, তাহলে মাংসের দাম কম হলো। ঘটনা হলো কি যে এই জিনিসগুলো ফেলে দিত, কিন্তু এই জিনিস ফেলে দিত, সেই জিনিস আমি মানুষকে খাওয়া শিখালাম। শিখানোর পরে এখন ধরেন যে বর্তমান পাচ্ছে না খাওয়ার, এত চাহিদা পড়ে গেছে।
কাকা এখন কি হয়ে গেছে এটা?
হ্যাঁ এখন রান্না হয়ে গেছে, হ্যাঁ নামাবো এবং ওখানে যা কিছুক্ষণ পরে অ্যাটলিস্ট আবার হিট দিতে হবে।
এখন নামাবেন? আচ্ছা, হিট দেওয়া লাগবে মাঝে মাঝে,
সবসময় সবসময় হিটের উপর থাকবে, মাংস জমে যাবে।
নাহলে জমে যাবে।
হ্যাঁ, আর নিয়েরই তো জমে না, এই জন্য নিয়েরির উপকার বেশি। ক্যালসিয়াম কোনটা নিয়েরি না, গরম আছে একটা বিক্রি হবে আর একটা নামবে, এই সিস্টেমই চলবে।
এই ঠান্ডা হয়ে যায় না নেহারি?
ঠান্ডা হওয়ার আগে শেষ হয়ে যাবে।
তারপর এইভাবে কতক্ষণ নাড়বেন? আরো 1-1.5 ঘন্টা লাগবে। বলে না এখনো।
এটা কি হয়ে গেছে?
এখন নামায় ফেলবেন।
তো রান্নাটা তো আপনারা দেখলেন, এবার আমরা খাবারগুলো নিয়ে বসে গেছি। প্রাইসগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। নিহারি, গনি কাকার বিখ্যাত নেহারি, এটার দাম হলো মাত্র 200 টাকা। দেখেন যে কি পরিমাণ একটা ইয়ে দিছে, 200 টাকা। এ হলো বট, বটটাও রান্না আপনারা দেখলেন, এটার দাম হলো মাত্র 100 টাকা। হ্যাঁ, এক প্লেট 100 টাকা, ভাত 20 টাকা, আর রুটি আছে দুইটা দিয়ে আপনারা খেতে পারবেন 10 টাকা। রুটিটা দিয়ে একটু বটটা ট্রাই করি, দেখেন জাস্ট বটের অবস্থা। বিসমিল্লাহ।
টাটকা বটটা নামাইছে তো, হ্যাঁ, শক্ত আছে, বটটা নরম হবে। বটের সাথে একটু আলুও পাবেন আপনারা এখানে। এটা ভালো লাগতেছে বেশি। একটু স্পাইসি আসে, যারা একটু ঝাল কম পছন্দ করেন তাদের জন্য একটু কষ্ট হবে, একটু ঝাঁঝালো আছে বা ঝাল আছে ব্যাপারটাতে। আর এখানে সব ধরনের বট মিক্স তো, মোটা চিকন সব বটে পাবেন এখানে। বটের ব্যাপারটা কি যে আমাকে যদি বলেন, এই পর্যন্ত যত জায়গায় বট খাইছি এই বটটা আমার কাছে ইউনিক মনে হচ্ছে। ঝালের জন্য মাঝে মাঝে চোখ দিয়ে পানিও আসতে পারে, এতটা পরিমাণ ঝাল এটা। তবে যারা ঝাল বেশি পছন্দ করেন তাদের কাছে 100% এটা মজা লাগবে। নেহারি, এটার দাম হলো 200 টাকা। জাস্ট এটা এইভাবে ধরতে হবে আর এটাতে ভাই একটা কামড় দিতে হবে, তাহলে না এটার মেইন মজাটা পাওয়া যাবে। নেহারিটা একটু স্পেশাল। এটার ব্যাপারটা কি যে একদম যে তুলতুলা নরম সেটা না, আবার শক্ত থাকবে তা না, তবে মুখের ভিতর যে চিবাইতে যেটা মজা এটা পাবেন। আর এটা কিন্তু খুব একটা ঝাঁঝালো পাবেন না, একদম লাইট খাবারেই ধরা চলে। তবে নেহারিটা স্পেশাল, ভালো লাগে আমার কাছে। ভালো লাগলে এই জন্য, কারণ অনেক জায়গায় খেতে গেলে একদম ঝাঁঝালো একটা ফ্লেভার আসে, নেহারির অরিজিনাল মজাটা থাকে না, যেটা এখানে থাকে। আর দেখেন জাস্ট কি অবস্থা, ও পুরাটাই রগ একদম। এটা যদি বলেন দাম আর সাইজ, দামের তুলনায় খাবারটা মজা। আর 200 টাকা হিসেবে কিন্তু যথেষ্ট কোয়ান্টিটি, অনেক বড়, মানে একজনের জন্য পারফেক্ট, বাট দুইজনে খেতে পারবেন আপনারা শেয়ার করলে। যখন আপনারা এই নলিটা নেবেন না তখন ছোট ছোট আপনাদের কয়েকটা পিস থাকবে। নেহারির ঝোলটা দিয়ে একটু রুটিটা ট্রাই করি, তবে ঝোলটা অনেক পাতলা। হ্যাঁ দেখেন, বেস্ট একটা খাবার। কেন বেস্ট বললাম, এক্সট্রা কোনো ঝাল নাই, লবণের পরিমাণ বলেন একদম পারফেক্ট। তবে যারা একটু কম ঝালও পছন্দ করেন তাদের জন্য এটা ভালো লাগবে। আর যারা একটু বেশি স্পাইসি পছন্দ করেন তারা একটু হালকা একটু ঝাল নিয়ে নেবেন, হয়তো মরিচ কাঁচামরিচ নিয়ে রাখবেন। তবে আমার মনে হয় সেটা দরকার হবে না, কারণ গ্রেভিটা সেরা, হেভি মজা গ্রেভিটা। যদি সুযোগ হয় একদম চুমুক দিয়ে খাবেন, তাহলে বেশি মজা লাগবে। এইভাবে ধরে এইভাবে চুমুক দিয়ে রুটি দিয়ে এটা সেরা যাচ্ছে, সেই যাচ্ছে জিনিসটা। একটু রুটিটা একটু নিয়ে, ও ভিতরের ইয়েগুলো যদি ভাগ্য ভালো থাকে পেয়ে যাবেন, যেমন এই যে একটা আছে। মেইন মজা হলো এটা গ্রেভিটাতে ভাই, সেরা। আর এগুলো ভাত, ভাত আপনারা পাবেন 20 টাকা, এখানে দুইটাই পাবেন নিহারি দিয়ে খাওয়ার মতো। এটার গ্রেভিটা নিয়ে দেখি কি অবস্থা হয়।
এই যে, ও সেরা সেরা। তুলে নিয়ে জাস্ট একটু ভাতটা মেখে নেই, পুরা গ্রেভিটা দিয়ে ভাতটা মেখে নেই, নিয়ে একটা বাইট। ভাতের সাথে ঠিক আছে, তবে একটু লবণ হলে ভালো হতো, কারণ ভাতের সাথে মাখলে লবণ একটু কম মনে হচ্ছে আমার কাছে। এটা দেখেন ভাই, মাথা নষ্ট করা কিন্তু জিনিস এটা। এখন মনে হলো যে কেন এনারা প্রতিদিন 200 কেজি করে নেহারি বিক্রি করে বা কেন এত চাহিদা, কারণ নেহারিটা বেস্ট, একদম সেরা। যেটা আসলে সচরাচর আমরা যেই টাইপের নেহারি খাই তার থেকে একটু ডিফারেন্ট, একটু স্পাইসি কম এই আর কি। ভাতটা দিয়ে একটু বটটা ট্রাই করে দেখি কি অবস্থা হয়। বটটা নিয়ে, বট দিয়ে ভাত পারফেক্ট, রুটি দিয়ে নেহারিটা একদম সেরা। তো এই লোকেশনটা হলো যে বগুড়া বনানী হাট, এটা হলো সোমবার আর শুক্রবার পাবেন আপনারা। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।